নবান্নে control room থেকে নজরদারি করা হচ্ছে এবং ইতিমধ্যে হেল্পলাইন নম্বর, সেই হেল্পলাইন নম্বর কিন্তু চালু করা হয়েছে। বিদ্যুৎ নিয়ে সমস্যায় সরাসরি নবান্নে ফোন করতে পারবেন। নবান্নের তরফ থেকে হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে। নবান্নে control room থেকে নজরদারি হেল্পলাইন নম্বর চালু করেছে নবান্ন এবং বিদ্যুৎ নিয়ে যে কোনো সমস্যায় সরাসরি নবান্নে ফোন করা যাবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সোমরাজ রয়েছেন, প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, নবান্ন সূত্রে ঠিক কি খবর পাচ্ছি এখন অবধি?
দেখো, ইতিমধ্যে নবান্নে চালু রয়েছে control room এবং বিদ্যুৎ নিয়ে যদি কোনো সমস্যা হয়, কোনো বাসিন্দার কোনো রকম অভিযোগ থাকে, তাহলে কন্ট্রোল রুমে সরাসরি ফোন করে তারা জানাতে পারেন। পাশাপাশি জলমগ্ন পরিস্থিতি নিয়েও কন্ট্রোল রুমে ফোন করে জানানো যাবে। এর জন্য যে টোল ফ্রি নম্বরগুলি রয়েছে সেগুলি হলো 1070 একটি নম্বর, আরেকটি নম্বর হচ্ছে 8697981070, আরেকটি নম্বর হচ্ছে 22143526 এবং আরো একটি নম্বর হচ্ছে 22535185। এই নম্বরগুলি হচ্ছে নবান্নের কন্ট্রোল রুমের নম্বর, বিপর্যয় মোকাবিলা দপ্তরের কন্ট্রোল রুমের নম্বর। এই নম্বরগুলিতে যে কেউ ফোন করতে পারবেন। এমনকি কোনো ইলেকট্রিক পোস্টে যদি তার ঝুলে থাকে, এরকম যদি কারো নজরে আসে, তারাও ফোন করে জানাতে পারবেন এই কন্ট্রোল রুমের নম্বরে, সঙ্গে সঙ্গে পদক্ষেপ করা হবে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব মনোজ বিপর্যয় মোকাবিলা দপ্তরের control room থেকে কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় যে জলমগ্ন পরিস্থিতি তা নিয়ে প্রতিনিয়ত নজরদারি চালাচ্ছেন এবং কন্ট্রোল রুমে ইতিমধ্যেই যে ফোনগুলি আসছে সেই ফোনগুলি আসার পরই তৎক্ষণাৎ বিদ্যুৎ দপ্তর ও বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু ফোন এসেছে এবং সেই পরিপ্রেক্ষিতে পদক্ষেপও নেওয়া হয়েছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের এবং কলকাতা পুরসভার যারা কর্মীরা রয়েছেন তাদেরকে ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় এলাকায় যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর কলকাতায় একাধিক এলাকা থেকে ইতিমধ্যেই জল নামতে শুরু করেছে। দক্ষিণ কলকাতা জলমগ্ন হয়ে রয়েছে একাধিক এলাকা। মনে করা হচ্ছে হাই টাইড শেষ হলে এবং তারপর লকগেটগুলি খুলে দিলে সেই জলও নামতে শুরু করবে। তবে দক্ষিণ কলকাতার জল নামতে কিছুটা সময় লাগবে বলে মনে করছেন প্রশাসনিক আধিকারিকরা। কিন্তু উত্তর কলকাতার একাধিক এলাকা থেকে জল নামতে শুরু করেছে, তেমনটাই নবান্নের কন্ট্রোল রুমে খবর আসছে বলেই নবান্ন সূত্রে খবর।
বেশ।